টাঙ্গাইল পৌরসভার আকুরটাকুর মুসলিমপাড়া মসজিদের অপর পাশে 12তলা বিল্ডিংয়ে যে অংশটি দেখতে পাচ্ছেন, এলাকাবাসীর অভিযোগ, প্লান বহির্ভূতভাবে এই বিল্ডিংটি নির্মাণ হওয়ায় ইতিপূর্বে বেশ কয়েকবার এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু অদৃশ্য কারণে সে বিল্ডিংয়ের কাজ আবার শুরু হয়ে যায়। কিন্তু গত 2 দিন যাবৎ এই বিল্ডিংয়ের সামনে পৌরসভার যে ড্রেনটি, পাথর দিয়ে ঢালাই করা এই ড্রেনটি এই বিল্ডিংয়ের পক্ষ থেকে এভাবে কাটা হচ্ছে। এ বিষয়ে পৌর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে এলাকার স্থানীয় সাধারণ জনগণ। একদিকে বিল্ডিংটি রাস্তা ঘেঁষে নির্মিত হয়েছে, অপরদিকে উপরের দিকে অংশ সামনের দিকে এগিয়ে এসেছে। পর্যাপ্ত দূরত্ব নেই পাশে।